আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে 82তম জায়গায় যেখানেই নামাজের কথা বলেছেন সেখানেই বলেছেন তোমরা নামাজ আদায় করো এবং যাকাত আদায় করো। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা। আল্লাহ তাআলা এরকম ভাবে অনেক জায়গায় কোরআনে কারীমের মধ্যে যাকাত আদায়ের ব্যাপারে গুরুত্ব দিয়েছেন, কিন্তু আমরা অনেকেই যাকাত আদায় করাটাকে শরীয়তের কোনো গুরুত্ব মনে করি না।
সময়ের দৃষ্টি কুরআন ও সুন্নাহর কথা বলে।
মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে পবিত্র মাহে রমজানে জুমার দিনে জুমার নামাজের পূর্ব মুহূর্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার মহান হুকুম জুমার নামাজ আদায় করার জন্য দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ উত্তম জায়গা আল্লাহর ঘর মসজিদ, এই উত্তম জায়গায় এই দামি সময়ে আল্লাহ তাআলা আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। এই জন্য মহামনিবের দরবারে সকলেই কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মহতারাম মুসল্লিয়ান কেরাম, আজকের আলোচ্য বিষয় হলো ইসলামী শরিয়া দৃষ্টিতে যাকাতের গুরুত্ব। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত জায়গায় নামাজের কথা বলেছেন, সাথে সাথে নামাজের পাশাপাশি আল্লাহ তাআলা যাকাতের কথা বলেছেন। আমরা যারা কোরআনুল কারীম তেলাওয়াত করতে জানি তারা হয়তো আমরা পড়ি কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা 82 জায়গায়, এক জায়গায়, দুই জায়গায়, পাঁচ জায়গায়, 10 জায়গায় নয়, কোরআনে কারীমের মধ্যে 82 জায়গায় আল্লাহ তাআলা ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, যেখানেই নামাজের কথা বলেছেন আল্লাহ তাআলা সেখানেই আবার যাকাতের কথা বলেছেন। তো সেখান থেকে আমরা পরিষ্কার বুঝতে পারি নামাজ যেমন আল্লাহ তাআলার এক শরীয়তের আহকাম আর বিধান, এইটা যেমন ফরজ, পাশাপাশি যাকাত আদায় করা কি, জোরে বলেন। যত জায়গায় আল্লাহ তাআলা বলেছেন ওয়া আকিমুস সালাতা, সাথে সাথে আবার বলেছেন ওয়া আতুজ যাকাতা, এই দুইটা শব্দের অর্থ হলো তোমরা নামাজকে কায়েম করো আর যাকাত আদায় করো। নামাজ কায়েম করো আর যাকাত।
এখন এই দুইটার মধ্যে একটা ব্যবধান আছে। নামাজকে আল্লাহ তাআলা কায়েম করতে বলেছেন, সবাইকে কায়েম করতে হবে, কিন্তু যাকাত আদায় করতে হবে। যাকাত আদায় করার ব্যাপারে সবাইকে আল্লাহ তাআলা যাকাত আদায়, সবার উপরে যাকাত ফরজ না। যাদের উপরে শরিয়া দৃষ্টি মোতাবেক, শরিয়াতের আহকাম অনুযায়ী যাদের কাছে নেশাব পরিমাণ মালের মালিক যারা হয়েছে, আল্লাহ তাআলা তাদের উপরেই যাকাতকে ফরজ করেছেন। এখন এক সময়ে এখনো আছে অনেক মানুষ যারা নামাজ পড়া খুব সহজ একটা ব্যাপার, শরীয়তের অন্যান্য আহকাম থেকে নামাজ আল্লাহ তাআলার কাছে এই ফরজের একটা আহকাম, কিন্তু নামাজ স্বাভাবিকভাবে সবাই পড়ে, কিন্তু যাকাত আদায় করার ব্যাপারে আমরা অনেকেই কিন্তু উদাসীন, অনেকেই গাফেল, অনেকেই এই ব্যাপারে গুরুত্ব মনে করি না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে 82তম জায়গায় যেখানেই নামাজের কথা বলেছেন সেখানেই বলেছেন তোমরা নামাজ আদায় করো এবং যাকাত আদায় করো। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা। আল্লাহ তাআলা এরকম ভাবে অনেক জায়গায় কোরআনে কারীমের মধ্যে যাকাত আদায়ের ব্যাপারে গুরুত্ব দিয়েছেন, কিন্তু আমরা অনেকেই যাকাত আদায় করাটাকে শরীয়তের কোনো গুরুত্ব মনে করি না। এই জন্য যাদের পক্ষে আল্লাহ তাআলা যাকাত, যাদের উপরে নিসাব পরিমাণ মাল আছে, আল্লাহ যাদেরকে যাকাত দেওয়ার মতো তৌফিক দিচ্ছেন, তারা যদি যাকাতের হক আদায় করে, প্রকৃতভাবে তারা যদি যাকাত দিত, তাহলে শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে যত ধনী আছে সব ধনীরা যদি ঠিক মতো হিসাব করে গুনে গুনে শরীয়তের বিধান মতো যদি তাদের যাকাত আদায় করত, তাহলে আজকে আমাদের সমাজে যত বিপর্যয়, এই বিপর্যয় হতো না। একদিকে সমাজের মধ্যে রাষ্ট্রীয় বিপর্যয় হতো না, অন্যদিকে যত মানুষ যারা অভাবগ্রস্ত আছে, দারিদ্র আছে, কেউ অভাবগ্রস্ত থাকতো না, সবাই সচ্ছলতা ফিরে আসতো। আমাদের দেশে এমন হাজারো মানুষ আছে যাদের কোটি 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 টাকার সম্পদ পড়ে আছে, কিন্তু আমরা দেখতে পাই কি তারা যাকাত দেওয়ার ব্যাপারে এত কৃপণতা করে, মোটামুটি একটা আনুমানিক কিছু টাকার কাপড় চোপড় কিনে নিয়ে এসে জনসম্মুখে মিডিয়ার সামনে এসে তারা কিছু কাপড় বিতরণ করে আর নিজেকে একথা প্রদর্শন করতে চায় যে আমি যাকাত দিতেছি। একজনকে একটা যাকাতের কাপড় দেয়, 7-8 জনের সাথে ছবি তুলতে থাকে আর ফটো সেশন করে বলতে থাকে এই যে আমরা যাকাত দিতেছি। আরে এই যে যাকাতের প্রচলনটা, যাকাত হলো গরিবের একটা হক। যাদের পক্ষে যাকাত ফরজ হয়েছে তারা তাদের হককে তাদের কাছে গোপনে পৌঁছায় দেওয়া এটা ছিল উচিত। কিন্তু আমরা যাকাতটাকে দিনের আলোতে যাকাত দেওয়ার কথা ছিল রাতের অন্ধকারে গোপনে, যাতে করে আমার যাকাত যাকে দিব সে ছাড়া অন্য কেউ না জানে। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা এমন হয়ে গেছে, একটা বেচারা মানুষ, গরিব মানুষ, দরিদ্র মানুষ, অসহায়, বিবস্ত্রহীন, তার বস্ত্র নাই, তার সংসারে অভাব, সে এই অভাবী ব্যক্তিদেরকে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়া করে রাখে এবং 200 থেকে 300 টাকা দামের কাপড় যা পরা যায় না, ওটার নাম যদিও শাড়ি হয় কিন্তু আমাদের দেশের ভাষায় আর একটা বলে, সেটা যদিও তারা বলে শাড়ি কিন্তু আমরা বলি মশারি। জাকাতের কাপড়গুলো আমাদের দেশে যেই কাপড়গুলো জাকাতের বিতরণ করা হয় সেটা যারা জাকাত দেয় তারা বলে শাড়ি, আর আমরা যারা শরীয়তের দৃষ্টিতে দেখি যে আসলে শাড়ি নয়, তার নাম হলো মশারি। জাকাতের কাপড়ের নাম কি? ওটা একবার পরলে এর কাপড় থাকে না, পরা যায় না। আপনি মানুষের সামনে প্রদর্শন করলেন আমি বড় দাতা, আমি বড় দানবীর, আমি সমাজ সেবক, আমি সমাজের সবচেয়ে বড় বেশি দানবীর। আমি মানুষকে এইভাবে লাইনের পর লাইনে দাঁড়া করে ঘন্টার পর ঘন্টা রেখে 200 টাকা 300 টাকার কাপড় দেওয়ার জন্য কাপড় আনতে গিয়ে গত কয়েক বছর পেপার পত্রিকায় দেখি জাকাতের কাপড় আনতে গিয়ে গাড়ির তলে পড়ে অনেক মানুষ মারা গেছে। আছে না নাই? হের আমার, এটা জাকাত দেওয়ার সিস্টেম নয়। এজন্য শরীয়তের পরিভাষায় যাকাত আপনার উপরে বাধ্যবাধকতা, কোনো চাপ নয়। আপনি মনে করবেন না যে যাকাত আমাদের জন্য একটা বাড়তি আল্লাহ তাআলা শরীয়তের আইনকে চাপায় দিছে, না। যাকাত দ্বারা আপনার মাল পবিত্র করা হয়, যাকাত দ্বারা আপনার মালের বালা মুসিবতকে দূর করা হয়। হাদিসের মধ্যে এসেছেন, যখন কোন বান্দা কোন মালের নেশাব পরিমাণ যাকাত দিয়ে দিবে, আল্লাহ তাআলা ওই মালকে হেফাজতের জিম্মাদারি নেবেন। সুবহানাল্লাহ।